আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমরা নতুন আর একটা প্রিন্টার নিয়ে আসলাম আমাদের PixPos। এটা হলো একটা তিন ইঞ্চি সাইজের label printer, আর এর লেবেল প্রিন্টিং স্পিড যথেষ্ট পরিমাণে ফাস্ট, অর্থাৎ আপনার চোখের পলকেই দেখা যায় যে বিশ তিরিশটা লেবেল প্রিন্ট করতে পারবে, এত ফাস্ট। সো আজকে আমরা এই প্রিন্টার নিয়ে কথা বলবো এবং এই প্রিন্টারটা আপনি কীভাবে অপারেট করবেন, কীভাবে ফোনের সাথে কানেক্ট করবেন বা কীভাবে কম্পিউটারের সাথে কানেক্ট করবেন, বিস্তারিত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আসুন আমরা প্রথমে আনবক্সিং দিয়ে শুরু করি যে এই প্রিন্টারের সাথে আমরা কি কি পাচ্ছি। এই যে এরকম একটা বক্সে পেয়ে যাবেন আমাদের পিক্সেল এমডি এইট জিরো মডেলের প্রিন্টারটি। প্রিন্টারটি যখন আপনি খুলবেন তখন এর খোলার পরাপরই পেয়ে যাবেন প্রিন্টারের জন্য যে অ্যাডাপ্টার রয়েছে, একটা চব্বিশ ভোল্টের অ্যাডাপ্টার, সেটি এই যে দেখেন অ্যাডাপ্টার রয়েছে, এই যে ক্যাবেল রয়েছে। এর পাশাপাশি পেয়ে যাবেন একটা ক্যাবেল, ইউএসবি ক্যাবেল, এবং এই প্রিন্টারটি এরকম একটা প্যাকেটে পেয়ে যাবেন। আর প্রিন্টারের বক্সে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল। এই যে দেখেন ইউজার ম্যানুয়াল, মানে এই প্রিন্টারটি কীভাবে ব্যবহার করবেন সেই বিষয়গুলো এর সাথে রয়েছে। এবার আমরা কথা বলবো এই প্রিন্টারের টেকনিক্যাল স্পেসিফিকেশন বা টেকনিক্যাল ডিটেল নিয়ে। এটার প্রিন্টিং স্পিড হলো দুইশো বিশ মিলিমিটার পার সেকেন্ড। এটা ম্যাক্স লেভেল প্রিন্ট করতে পারে, কাজেই বুঝতে পারছেন যে কত দ্রুত প্রিন্ট করতে পারে। এটা ব্লুটুথ এবং ইউএসবি অর্থাৎ ফোনের সাথেও কানেক্ট করে ব্যবহার করতে পারবেন এবং কম্পিউটারের সাথেও কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। আর এটাতে আপনি ম্যাক্স এইট্টি ফোর এমএম পর্যন্ত পেপার ওয়াইড ব্যবহার করতে পারবেন এবং এটার যে সাইজটা সেটাও কিন্তু আপনি খুব অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অর্থাৎ এইট্টি ফোর এমএম পর্যন্ত ম্যাক্স ওয়াইড এবং যত ছোট সম্ভব হয় তত ছোট, দেখা যায় যে বিশ এমএম দশ এমএম সাইজের লেভেলগুলো আপনি এই প্রিন্টারের সাথে প্রিন্ট করতে পারবেন। এবার আমরা কথা বলবো এই প্রিন্টারের পোর্টস অ্যান্ড বাটন নিয়ে এবং কীভাবে এটা অপারেট করবেন। এই প্রিন্টারের এই সাইডে পেয়ে যাচ্ছেন একটা ইউএসবি এ পোর্ট, আর এপাশে পেয়ে যাচ্ছেন একটা পাওয়ার অ্যাডাপ্টার, এটা হলো চব্বিশ ভোল্টের একটা লাইন। আর এপাশে পেয়ে যাচ্ছেন সুইচ অন অফ করার জন্য। আর প্রিন্টারটার পেপার চেঞ্জ করার জন্য এই সাইডে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে বাটনটা, এইটা যখন আপনি এরকম প্রেস করে ধরে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তখন খুলে যাবে, এই যে খুলে গেল। সো খোলার পরে এই প্রিন্টারের ভিতরে দেখতে পাচ্ছেন এরকম একটা কালো একটা নব আছে, এটা কিন্তু আপনি চাইলে এরকম হাত দিয়ে, এই যে দেখেন, এটাকে কিন্তু আপনি ছোট এবং বড় করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ছোট সাইজও করতে পারবেন, আবার যদি আপনার বড় সাইজ লাগে এই যেরকম টান দিয়ে বড় সাইজে করতে পারবেন। কাজেই আপনার যে পেপার দেখা যায় যে নষ্ট হয়ে যায় বা পেপারের জাম লাগে, সেটা কিন্তু এটা লাগবে না। আর এই মেশিনের পেপারটা কিন্তু একদম বাইরে রাখতে হয়, এর জন্য আলাদা স্ট্যান্ড কিনতে পাওয়া যায়। যদি আপনার স্ট্যান্ড নাও থাকে আপনি ফুল পেপারও ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি যত বড় রোল হোক না কেন, যেহেতু এটা বাইরে থাকবে পেপারটা, অর্থাৎ এই যে রোলগুলো আছে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে রোলগুলো বড় বড়, এগুলো আপনি এরকম প্রিন্টারের সাইডে রেখে জাস্ট আপনি প্রিন্ট করবেন, এখন কিন্তু প্রিন্ট করে দেবে। তবে এইগুলোর জন্য একটা স্ট্যান্ড ব্যবহার করা বেটার। এই স্ট্যান্ডটাও আমাদের কাছে পেয়ে যাবেন খুব শীঘ্রই।
স্ট্যান্ডটা ব্যবহার করলে আপনার পেপারটা খুব স্মুথলি বেরোয়। সো এটা আপনি খুব সহজেই এটা লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন খুব ফাস্টলি। অনেকে দেখা যায় যে স্টেড ফাস্টের কুরিয়ার লেভেল স্টিকার বা বিভিন্ন কুরিয়ারের যে লেভেল স্টিকারগুলো হয় তা তারাও কিন্তু এই প্রিন্টারটা নিয়ে ব্যবহার করতে পারবেন, খুব সহজেই লেবেল প্রিন্ট করতে পারবে। সেলস ট্যাগ, বারকোড ইত্যাদি খুব অনায়াসেই খুব ফাস্ট মোবাইল এবং কম্পিউটার থেকে প্রিন্ট করে দেবে আপনাকে। সো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই প্রিন্টারটা ফোনের সাথে কানেক্ট করে প্রিন্ট করবেন। আর এই প্রত্যেকটা pos printer পিসির সাথে ব্যবহার করতে হলে আলাদা ড্রাইভার ইনস্টল করতে হয়। আপনি যখন আমাদের কাছ থেকে প্রিন্টার নেবেন তখন আমরা আপনাকে ওই ড্রাইভারটি দিয়ে দেবো। যদি আমরা আপনার না দিয়ে থাকি দেন আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অথবা ফোন কল করেও ড্রাইভারটি বুঝে নিতে পারেন। লেভেল প্রিন্ট করার জন্য আপনি যে সাইজের লেভেল প্রিন্ট করবেন সেই লেভেলের মেজারমেন্টটা জানতে হবে। এটা হলো আমাদের আটত্রিশ পঁচিশ এমএম ওয়াইডের লেভেল, আর এইটা হলো অন্য একটা সাইজের লেভেল আর কি, চার ইঞ্চি বাই তিন ইঞ্চি সাইজের লেভেল। সো যখন আপনি যে সাইজের লেভেল প্রিন্ট করবেন সেই সাইজের প্রিন্ট কমেন্ট আপনার অ্যাপে দিতে হবে। আপনি যদি উল্টাপাল্টা কোনো কমেন্ট দেন বা উল্টাপাল্টা কোনো সাইজ দেন তাহলে কিন্তু সেটা আর সঠিকভাবে প্রিন্ট হবে না। সো এটার যেহেতু সাইজ হলো আটত্রিশ পঁচিশ এমএম, আমরা এখন আটত্রিশ পঁচিশ এমএম সাইজের একটা লেবেল প্রিন্ট করে আপনাদের দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আপনি যখন আমাদের কাছ থেকে লেবেল নেবেন সেটা যে সাইজের হোক না কেন সেটার সাইজটা অবশ্যই জেনে দেন আপনি প্রিন্ট করবেন। সো প্রথমে আপনার প্রিন্টারের ভিতরে পেপারটা দেবো। এই যে বাটনটা সেটা প্রেস করলাম, খুলে গেল। এরপরে এই যে পেপারটা দেখতে পাচ্ছেন আমার কাছে, এই পেপারটা এখানে ইন করে দিব। এই যে দেখতে পাচ্ছেন ইন করে দিলাম। এরপরে এই যে নবটা আছে, নবটা ধরে আমরা সাইজটা অ্যাডজাস্ট করে দিব। এই যেটা অ্যাডজাস্ট করার সময় একটু সাবধানে করতে হবে, যদি আপনি একটু ই করে দেন সেটা কিন্তু হবে না। এই যে দেখেন দিয়ে দিচ্ছি একটা, যেটা যেটা প্রিন্ট করা আছে সেটা আমরা সাইডে রাখলাম। আর এই যে রোলটা এটা আমরা পিছনে সুন্দর করে রোল করে রাখবো, যেন মেশিন যখন টান দেয় তখন যেন আমরা এটা ঠিকভাবে বেরোয় আসতে পারে। এখন আমরা পাওয়ার লাইনটা দিব। এই যে পাওয়ার লাইনটা আছে এটা আমরা দিয়ে দিলাম। এই যে দেখেন ও কিন্তু একটা সিস্টেম করে নিয়ে নিয়েছে। এখন আমরা এটাকে কেটে ফেলে দিই, এই যে ফেলে দিলাম। এখন আমরা যাব অ্যাপে। আমাদের এই প্রিন্টারটা আপনি ইউএসবি ক্যাবেলের সাথে কানেক্ট করেও প্রিন্ট করতে পারবেন। সো আমরা এখন মোবাইল থেকে দেখাই দিচ্ছি। আপনি যখন আমাদের কাছ থেকে নেবেন দেন আমরা ওটা মোবাইল থেকেও পিসির থেকে কীভাবে করতে হয় সেটাও দেখাই দিব। এটা হলো আমাদের একটা অ্যাপ। আমরা এখন গেলাম সেটিংসে, দেন যাব ব্লুটুথে। ব্লুটুথে যাওয়ার পর এই প্রিন্টারটা প্রথমে এই ফোনের সাথে কানেক্ট করতে হবে। এই যে আমাদের প্রিন্টারটা হলো M D three six eight B T, select করলাম, চারটা জিরো দিলাম, ওকে দিলাম। এই যে এখন যাব আমরা ও লেবেল প্রিন্ট দেওয়ার অ্যাপে। লেবেল প্রিন্টের জন্য আমরা ওপেন লেবেল অ্যাপটা ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন ওপেন লেবেল অ্যাপটা আমরা ব্যবহার করলাম। এই যে দেখেন কানেক্টে প্রেস করলাম। এই যে দেখেন আমাদের প্রিন্টারটা কিন্তু কানেক্ট হয়েছে অটোমেটিক, আপনাদের কিন্তু অটোমেটিক কানেক্ট হবে না। সো এটার জন্য আপনাদের এখানে মোড়ে যেতে হবে। মোড়ে যাওয়ার পরে এই যে দেখেন ব্লুটুথ ডিভাইস, এখানে আসার পরে প্রিন্টারটা দেখবেন, দেন কানেক্ট সিলেক্ট করে কানেক্ট করে প্রিন্ট করবেন। দেন এইখানে দেখেন সুইচ, এটা কিন্তু টিএসপিএল মোড, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, টিএসপিএল দেওয়া থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা একটা লেবেল প্রিন্ট করব। আমরা ক্রিয়েটে যাচ্ছি। আমাদের পেপারটার ওয়াইড হলো কত এমএম সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। এটা হলো, অথবা আপনি যদি না জানেন আপনি স্কেল দিয়ে মেপে নেবেন। এটার ওয়াইড হলো থার্টি এইট এমএম এবং হাইট হলো পঁচিশ এমএম। আমরা লিখে দিলাম থার্টি এইট ওয়াইড আর হাইট হলো টোয়েন্টি ফাইভ। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা লেভেল ডিজাইন করতেছি। এখানে আমরা একটা বারকোড দিলাম, একটা ই দিলাম। এই যে আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য দেখাচ্ছি। এখানে আমরা প্রাইসটা লিখে দিলাম। এই যে দেখেন, এই যে লিখে এই যে দেখেন, এখন যদি আমরা প্রিন্ট দেই, এই যে সেটিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেটিংগুলো কিন্তু চেঞ্জ করে নেওয়া যায়। এখানে আপনি হাতাহাতি করলে কিন্তু এই যে দেখেন আমাদের লেভেলটা কিন্তু প্রিন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি আমরা এখানে অনেকগুলো লেভেল প্রিন্ট করতে চাই, সাপোজ আমি এখানে দেখাচ্ছি, এই যে আমরা এখানে একটু আবার একটু প্রোডাক্টের নাম লিখি যে pixpos দুইশো দশ প্রিন্টারের মডেল, দেন এখানে আমরা প্রিন্টারের কোডটা লিখলাম, এই যে কোড লিখলাম, আপনার একটা যে কোনো আপনার একটা বারকোড যেটা থাকবে সেটা দিয়ে লিখবেন। এখানে প্রাইস লিখবেন, প্রাইস তিন হাজার নয়শো নিরানব্বই, এই যে দিয়ে দিলাম। আপনি যদি চান যে নিচে আপনার একটা ওয়েবসাইটের নাম লিখবেন, এই যে দেখেন ওয়েবসাইট আমরা এখানে লিখে দিলাম pixpos. আপনি এখানে আপনার নিজের নাম, লোগো টোগো সব কিছু অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু অনেক অনেক অপশন রয়েছে, সো আপনি কিন্তু আপনার নিজের মতো করে সাইজ করে বসিয়ে নেবেন। এই যে দেখেন আমি যদি এখন প্রিন্ট দেই, এই যে দেখেন প্রিন্ট হচ্ছে। যদি আমরা এখন একবারে ছয়টা সাতটা দশটা প্রিন্ট দেই, এই যে দেখেন দশটা প্রিন্ট দিয়ে প্রিন্ট দিব, তখন কিন্তু ওটা দশটায় প্রিন্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? সেটা কিন্তু খুবই একটা ফাস্টলি প্রিন্ট করে করতে পারে আপনার যে কোনো ডিভাইসের ক্ষেত্রে বা যে কোনো ইসের ক্ষেত্রে খুব ফাস্ট প্রিন্ট করে। এই যে দেখেন আমরা এখন দশটা একবার আপনাদের প্রিন্ট দিয়ে দেখাচ্ছি এই প্রিন্টার দিয়ে কীভাবে ফার্স্টলি লেভেল প্রিন্ট হয়। এই যে দেখেন আমরা প্রিন্টে ক্লিক করলাম, এই যে দেখেন কত দ্রুত চোখের পলকেই কিন্তু দশটা প্রিন্ট করে দিয়েছে। সো এভাবে করে আপনি ফোনের সাথে কানেক্ট করে এই প্রিন্টারটি ব্যবহার করতে পারবেন। সো আপনি যদি আপনার বিজনেসের জন্য একটা ভালো প্রিন্টার চাচ্ছেন যেটা খুব দ্রুত ফাস্ট লেভেল প্রিন্ট করবে, তাহলে এই প্রিন্টারটা আপনার জন্য। সো স্টক কিন্তু খুবই সীমিত। আপনার বিজনেসকে আপডেট করার জন্য এবং প্রফেশনাল লুক দেওয়ার জন্য এরকম একটা প্রিন্টার যদি খুঁজে থাকেন তাহলে এই প্রিন্টারটি আপনার জন্য। এখনই অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট pixpos বিডি ডট কমে ভিজিট করেও অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।